আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন আছি এক ঐতিহাসিক জায়গায়, আমবাড়ি সুইচ গেট ব্রিজ। অনেক পুরনো একটা ব্রিজ, কিন্তু নদীর প্রবল বন্যায় মাঝ বরাবর ভেঙে গেছে। এখন ব্রিজটা অনেক ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। দেখতেছি ব্রিজটার অনেক জায়গায় জায়গায় লোহা বেরিয়ে গেছে, তবুও মানুষ প্রতিদিন পার হচ্ছে, কেউ কাজের জন্য, কেউ বাজারের জন্য। আমি কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে দেখলাম, সত্যি অনেক ভয় লাগে এই ব্রিজে। তারপর দেখতে পেলাম অনেকেই ছিপ দিয়ে এই নদীতে মাছ মারতেছে ব্রিজে বসে। তো আমিও কিছুক্ষণ এখানে অপেক্ষা করলাম যে মাছ পাই কি না, তো দেখে যাই। তো দেখতেছি ওনার ছিপে মাছ উঠে না। ভিউয়ার্স দেখতেই পারছেন ব্রিজটা কত ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, মাঝ বরাবর ভেঙে গেছে ব্রিজটা।
এ ভাই, মাছ পাইছেন? নাই?
তো ভিউয়ার্স দেখতেই পারছেন এক বড় ভাই ভিজে ভিজে মাছ মারতেছে। তো জিজ্ঞেস করলাম যে মাছ পাইছে কিনা, তো উনি মাছ পান নাই। তো অনেকেই এইভাবে এই নদীতে মাছ মারে। তো এই ব্রিজের উপর দিয়ে বেশিরভাগ মাঝিয়ালির মানুষ যাতায়াত করে। মাঝিয়ালির মানুষ আর ছাত্রছাত্রীদের একমাত্র পথ ছিল। প্রতিদিন এখান দিয়েই মানুষ যেত আমবাড়ি হাটে, কেউ স্কুলে, কেউ বাজারে। কিন্তু এখন এই ব্রিজটা ভেঙে পড়ছে, মানুষ চলাচল অনেক অসুবিধা হয়ে গেছে। অনেকেই এখন অনেক বড় ঘুরপথে যেতে হয়। ছাত্রছাত্রীদের কষ্টটা সবচেয়ে বেশি। ব্রিজের উপর দিয়ে স্কুলে যায়, কলেজে যায়, বাজারে মানুষ প্রতিদিন ভোগান্তিতে। আমি বলি, যদি এখানে একটা নতুন করে ব্রিজ তৈরি করে দেওয়া যায়, তাহলে এই মাঝিয়ালি গ্রামের মানুষের অনেক সুবিধা হবে, আমবাড়িহাট যাওয়া সহজ হবে, ছাত্রছাত্রী স্কুলে যাওয়া নিরাপদ হবে। তো ভিউয়ার্স, এখন আমি দেখাবো ব্রিজটা অনেক জায়গায় ফাটল ধরছে, রড বেরিয়ে গেছে। তো ভিউয়ার্স দেখতেই পারছেন অনেক জায়গায় রড বেরিয়ে গেছে। তো এই ব্রিজটা অবস্থিত নীলফামারী জেলার ডোমার থানার গোমনাতি ইউনিয়নে অবস্থিত এই ব্রিজ। তো আমি কিছুক্ষণ এখানে বসে থাকলাম, আর দেখতেই পারছেন ব্রিজটার অবস্থা খুবই খুবই খারাপ। প্রতিদিন এই পথ দিয়ে গ্রামের মানুষ, ছোট ছোট বাচ্চারা স্কুলে যায়, কিন্তু এই পুরনো ব্রিজ দিয়ে চলাচল করা এখন সত্যিই ঝুঁকিপূর্ণ।
এখান দিয়ে প্রতিদিন অনেক মানুষ হেঁটে যায়, কেউ সাইকেলে বা কেউ মোটরসাইকেল নিয়ে যায়। কিন্তু ব্রিজটা পুরনো হয়ে যাওয়ার অনেক সময় দুর্ঘটনার আশঙ্কা থাকে। যদি সরকার বা স্থানীয় প্রশাসন এই ব্রিজটা নতুন করে বানিয়ে দেয়, তাহলে শুধু মাঝিয়ালি না, আশেপাশের গ্রামগুলোর মানুষও উপকৃত হবে। বিশেষ করে স্কুলের বাচ্চারা নিরাপদে আসা যাওয়া করতে পারবে। আমার অনুরোধ, এই ব্রিজটা যেন দ্রুত নতুন করে তৈরি করা হয়, কারণ একটা ভালো রাস্তা বা ব্রিজ শুধু চলাচলের জন্য না, এটা একটা গ্রামের উন্নয়নের প্রতীক। আপনাদেরকে সবাইকে অনুরোধ করব, ভিডিওটা শেয়ার করুন, যাতে এই সমস্যাটা বড়দের নজরে আসে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।